বাংলা নিউজে আপনাদের স্বাগতম। shakib khan কে ছাড়িয়ে গেল তার পুত্র জয়। shakib khan তার সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। বর্তমান প্রেক্ষাপটে shakib khan ও টালিউডের যে কোনো অন্যের পরিপূরক শব্দ হোক, সেটা আলোচনা কিংবা সমালোচনা, কিন্তু এরই মাঝে shakib khan কে ছাড়িয়ে গেল পুত্র খান জয়। মাত্র 3 মাসের প্রায় 1.25 লাখ ভক্ত জোগাড় হয়ে গেছে তার ইনস্টাগ্রামে। অর্থাৎ সেখানে এ সংখ্যক ফলানোর সেলিব্রিটিতে এত ফলানো নেই ইনস্টাগ্রামে। যদিও ফেসবুকে অনেক বাংলাদেশি তারকা বা সেলিব্রিটি কোটি ফলোয়ার রয়েছে, কিন্তু ইনস্টাগ্রামে জয়ের ফলোয়ার সবচেয়ে বেশি। এ প্রসঙ্গে অপু বিশ্বাস বাংলাদেশের প্রতিদিনকে বললেন, এপ্রিলেই প্রথম জয় সবার সম্মুখে আসে, এরপরে ইনস্টাগ্রামে অ্যাকাউন্টটা খোলা হয়। মাত্র 3 মাসে ভক্তদের এই ভালোবাসা সত্যিই বিস্ময়। আমরা আর মতে আর কিছু বলার নেই। shakib khan কে ছাড়িয়ে গেছে জয়, এটা সত্য। প্রসঙ্গ 2008 সালে বিয়ে হয় shakib khan ও বিশ্বাসের। বিষয়টি গোপন ছিল। অপু যখন সন্তান সম্ভব তখন অপু আড়ালে চলে যান। 10 মাস পর ফেরেন চিত্রনায়িকা অপু। হাসপাতালে জয়ের জন্য 2016 সালের 27শে সেপ্টেম্বর ছেলের নাম রাখেন এব্রাহাম খান জয়। বাংলা নিউজে আপনাদের স্বাগতম। শব্দ বাংলা নিউজ আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করুন। ধন্যবাদ।